প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এক অন্যরকম সৌন্দর্যের খোঁজে আজকে আমরা চলে এসেছি নওগাঁ জেলার সাপাহারে অবস্থিত এক স্বপ্নীল জলরাশি জবইবিলে। চলুন ডুব দিই প্রকৃতির অপার সৌন্দর্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে সকাল থেকেই রাজু আর আমি প্ল্যান করি যে জবইবিলে যাব। জবইবিল আসলে নওগাঁ জেলার সাপাহারে অবস্থিত। তো যেই কথা সেই কাজ, আমরা বিকেলের পর বাইক নিয়ে বের হয়ে পড়ি দুইজনে। তো মেনলি ভিডিওটা আমি শুরু করি সাপাহার পার হয়ে যে রাস্তাটা জবইবিলের দিকে গেছে সে রাস্তাটাতে ভিডিও করা শুরু করি, কারণ শহর থেকে গ্রামের রাস্তাগুলোই আসলে বেশি সুন্দর। সাপাহার চিনে না বাংলাদেশে এরকম লোক হয়তো বা খুব কমই আছে, কারণ সাপাহার মানে আমরা জানি আমের রাজ্য। এখানে আসলে আমের জন্য সাপাহার খুবই বিখ্যাত একটা জায়গা। দুই পাশে দেখতে পাচ্ছেন আমবাগান, পুরো রাস্তাটা জুড়ে আসলে শুধু আমবাগান আর আমবাগান ছিল, থরে থরে আমের গাছ সাজানো। মানে এমন কোনো জায়গা নাই আসলে যেখানে আমের গাছ নাই, এরকম একটা অবস্থা। পুরো রাস্তাটা জুড়ে আসলে আমের গাছ। তো রাস্তাটা আসলে খুবই এঁকোবেঁকো ছিল। তো পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পুকুর। আর নওগাঁতেই পাবেন শুধু এরকম দুইতলা মাটির বাড়ি, যা আসলে অন্য কোনো জেলায় আছে কিনা আমার জানা নাই। যদিও এগুলা এখন বিলুপ্তের পথে, মানুষ এখন উঁচু উঁচু দালান কোঠা তৈরিতে প্রতিযোগিতায় নেমেছে, এই জন্য আসলে এরকম বাড়িঘর আসলে আর এখন দেখতে পাওয়া যায় না। কিন্তু মাটির বাড়িতে যে কি শান্তি পাই এটা আসলে বলে বোঝানো সম্ভব না। গরমের সময় আসলে আপনার খুবই গরম কম লাগবে, ঘরের মধ্যে ঠান্ডা দেখবেন। আবার শীতের সময় দেখবেন যে ঘরের মধ্যে অনেক গরম লাগতেছে, যেটা আসলে টিনের ঘরে আসলে অন্যরকম একটা অনুভূতি। টিনের ঘরে আসলে গরমের সময় টিনের তাপে আসলে প্রচণ্ড গরম হয়, প্লাস আপনার ঠান্ডার সময়ও আসলে প্রচণ্ড ঠান্ডা হয়। কিন্তু মাটির বাড়িতে এই সমস্যাটি ফেস করবেন না, কারণ মাটির বাড়িতে আপনার যে ছাদটা থাকে সেখানেও কিন্তু ছাদের উপরে একটা যে উপরে টিন দেওয়া থাকে ঠিক আছে, কিন্তু তার নিচে একটা কিন্তু ছাদ দেওয়া থাকে, মাটির ছাদ দেওয়া থাকে। আবার দুইতলা বাড়িগুলো দেখবেন কিন্তু মাটি দিয়েই আসলে উপরে দুইতলা করা হয়, মানে মাটিরই ছাদ হয়, একতলার উপরে মাটি দিয়ে ছাদ করে আরেকতলা। তো এভাবে আসলে মাটির একটা স্তর থাকার কারণে যে গরমটা সেটা আসলে শোষণ করে নেয়, যা ডিরেক্টলি এসে গায়ে পড়ে না। কিন্তু টিনের ছাদ থাকার কারণে আসলে যে টিনটা আসলে গরমে যে উত্তপ্ত হয় এবং সেই হিটটা এসে ডিরেক্টলি ঘরে লাগে। কিন্তু মাটির বাড়িতে আসলে এই সমস্যাটা হয় না। এই যে দেখতে পাচ্ছেন দুইতলা মাটির বাড়ি।
আসলে জায়গাটা এত সুন্দর ভাই, বলে বোঝানো সম্ভব না। আসলে চারপাশে শুধু গাছ আর গাছ, সবুজে ঘেরা গাছ চারপাশে, কি যে সুন্দর লাগতেছে। আর অনেকদিন পর আসলে জবইবিল যাইতেছি। লাস্ট মনে হয় গেছিলাম প্রায় দশ বারো বছর আগে, অনেক ছোট থাকতে আম্মুর সাথে গেছিলাম। তো আজকে আবার যাইতেছি অনেক বছর পর। অনেক দিন থেকে আসলে জবইবিল যাওয়ার প্ল্যান করছিলাম, কিন্তু আসলে হয়ে উঠছিল না। আর আরেকটা কারণ হইলো যে বিলে পানি ছিল না সেরকম, সো তখন গেলে ভালো লাগতো না। তো রিসেন্টলি কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছে, তো আশা করি বিলে পানি থাকবে। কারণ বিল দেখতে যে যদি বিলে পানি না থাকে তাহলে তো আসলে কোনো মজা হবে না, সেজন্য আমরা এই সময়টা বেছে নিই যাওয়ার জন্য। যদিও আসলে আর কিছুদিন পরেই কুরবানি ঈদ, তো আমরা আসলে ঈদের আগে প্ল্যান করে যাওয়ার জন্য, কারণ কুরবানির ঈদে আসলে ব্যস্ততায় সময় কেটে যায়, প্লাস ঈদের ছুটি বেশি দিন থাকে না, তো রাজু সামনে চলে যাবে, তো এই কারণে আমরা ঈদের আগে আস চলে আসছি। ঈদের সময় আসলে এই জায়গাগুলোতে প্রচুর ভিড় হয়, মানুষ ঘোরাঘুরি করে ঈদের দিন। আমরাও আশা করি কোনো এক সময় ঈদের দিন কোনো এক ট্যুরে যাব। আসলে অনেকগুলো ব্লগ করা হয়ে গেছে ইতিমধ্যে, কিন্তু এখনও ভিডিওগুলো ছাড়তে পারি নাই, কারণ হাতে সময় খুব কম ছিল। তো আশা করি খুব শীঘ্রই বাকি ভিডিওগুলো আপনারা পাবেন। এই জন্য Like, Comment এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এর মধ্যে আমরা ক্যামেরাটা এক্সচেঞ্জ করি, এখন ক্যামেরা রাজু নিয়েছে এবং আমি সামনের বাইকে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর রাস্তা আসলে খুবই এঁকেবেঁকে ছিল, সোজা রাস্তা না, একটু পরপরই আসলে আঁকা বাঁকা রাস্তা ছিল। তো সামনে অনেক হর্ন দিয়ে দিয়ে তারপরে যেতে হয়েছে, কারণ সামনে গাড়ি থাকলে আসলে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে যখনই আঁকা বাঁকা রাস্তা থাকবে তো ব্রেক নেওয়ার আগে অবশ্যই আপনাকে হর্ন দিতে হবে, কারণ সামনে কেউ আছে কিনা। প্লাস অবশ্যই স্লো চালাইতে হবে, কারণ সময়ের থেকে আসলে জীবনের মূল্য অনেক বেশি। এ কারণে আসলে আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম, চারিদিকে যে মনোরম দৃশ্য উপভোগ করছিলাম এবং আস্তে আস্তে করে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন রাস্তাটা একটু ভাঙা ছিল, আর অল্প কিছু রাস্তা গেলে হয়তো বা আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব ইনশাল্লাহ। এই যে এদিকে দেখছেন শুধু মাটির বাড়ি, তো কিছু মাটির বাড়ি আছে, কিছু ইটের বাড়ি আছে, আর আম বাগান তো আমাদের সামনে আছে সব সময়। এত এত আম বাগান, কিন্তু দুঃখের বিষয় আমরা সাপাহার এসেও সাপাহারের আম খেতে পারি নাই। তো কোনো একদিন সাপাহারের আম খাওয়া হবে ইনশাল্লাহ।
মজার বিষয় হলো এই রাস্তাগুলোতেও বাস চলাচল করে, যদিও আসলে যানবাহন নেই বললেই চলে, খুবই কম। আর একটা দুইটা বাস যাওয়া আসা করে। এই জন্য বাঁকগুলো একটু দেখে গেলে ভালো হয়, কারণ সামনে বাইক বা সিএনজি বা বাস থাকতে পারে। এই যে যেমন একটা বাস নিয়ে চলে আসছে গাড়ি, সো ফুল স্পিডে গেলে আসলে দেখা যাচ্ছে যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই কারণে আসলে এঁকো বেঁকো রাস্তাগুলোতে জোরে বাইক চালানো উচিত না। আপনারা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছেন, আমার মাথাতে হেলমেট নাই। আসলে ক্যামেরাটা আমি রাজুকে দিয়েছিলাম আমার কিছু ভিডিও শট নেওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু আসলে হেলমেট নিয়ে এসেছি, সাথে ক্যামেরা লাগানো আছে হেলমেটের সাথে, এজন্য আসলে রাজুর কাছে আছে। তো আপনারা কেউ ভুল বুঝবেন না, রাস্তাতে অবশ্যই হেলমেট এবং ধীর গতিতে চলার চেষ্টা করবেন, কারণ আসলে সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। এই জিনিসটা আমি বারবারই বলতেছি, কারণ বাইক থাকলে যে আসলে জোরে চালাইতে হবে এমন কোনো কথা নেই। আসলে আমাদের বাইক আছে, আমরা চলাচল করব এবং চারপাশের দৃশ্যগুলো উপভোগ করব, এটাতেই আসলে মজা। জোরে জোরে বাইক চালানোর মধ্যে আসলে কোনো মজা নেই। বাইক চালায় আসলে আমাকে দ্রুত যাইতে হবে, যে আসলে আমরা কোথায় পৌঁছাবো এটা আসলে আমাদের ভাবা উচিত, কারণ আমরা দিন শেষে একই জায়গাতেই যেয়ে পৌঁছাবো, সেটা পাঁচ মিনিট আগে অথবা পরে। কিন্তু যদি আমরা আস্তে আস্তে যাই তাহলে আসলে যাত্রাটাও সুন্দর হয়, আবার দেখা যাচ্ছে যে আমাদের সেফটিটাও ফার্স্ট থাকে, কারণ আমাদের জীবনের মূল্যটা সবসময় আগে। তো আমি তিনটা জিনিস সবসময় মাথায় রাখি, সেটা হলো যে রাস্তায় চলার সময় আপনার সামনে কোনো বাজারঘাট যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে স্লো যাইতে হবে, কারণ সামনে দিয়ে বা পিছনে দিয়ে যে কোনো মানুষ যাতায়াত করতে পারে, বা কোনো ভ্যান গাড়ি দেখবেন হুট করে ঘুরাই ফেলছে, তো এগুলো অবশ্যই আপনাকে নজরে রাখতে হবে। আর আরেকটা জিনিস হলো দেখবেন যে রাস্তার মধ্যে অনেক সময় কুকুর বা বিড়াল চলে আসে, তো এরকম যদি কোনো আশেপাশে বাসা বাড়ি থাকে বা কোনো বাজারঘাট থাকে, সে রাস্তাগুলোতে অবশ্যই আপনার স্লো যাইতে হবে, জোরে গেলে আপনি যে কোনো বিপদের সম্মুখীন হইতে পারেন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছেছি, জবইবিলের কাছে চলে এসেছি আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে বিলের পানি, যদিও খুব বেশি পানি আসলে ভরে নাই, অল্প কিছু বৃষ্টি হয়েছিল যার কারণে একটু পানি ভরাট হয়েছে। তো বাম পাশে দেখতে পাচ্ছেন বেশ কিছু তাল গাছ আছে। তো আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এক অসাধারণ দৃশ্য, বিলের বিশালতা দেখলে আসলে মন ভরে যায়, যেন প্রকৃতির এক বিশাল ক্যানভাস, যেখানে নীল আকাশ আর সবুজের জলরাশি মিলেমিশে একাকার। তো এখানে দুটি ভাস্কর্য দেখতে পাচ্ছি। তো আমরা এখানে বাইকটি কিছুক্ষণের জন্য দাঁড় করাবো এবং চারপাশের যে সৌন্দর্য উপভোগ করব।
এই সেই জবইবিল দেখতে পাচ্ছেন, বিশাল বড় বিল, চারিদিকে শুধু পানি আর পানি, নীল আকাশ আর জলরাশি মিলে একাকার। তো আমরা বাইকটা রেখে একটু সামনে হাঁটাহাঁটির জন্য বের হলাম। দেখতে পাচ্ছেন এখানে মাছের যে ভাস্কর্য খুব সুন্দর, আর পেছনে আছে যে পাখির কিছু বক পাখির ভাস্কর্য। তো আমরা সামনে হেঁটে চলেছি একটু একটু করে। চারপাশে এক অদ্ভুত নীরবতা, শুধু বাতাসের হালকা শনশন শব্দ আর বিলের জলের মৃদু ঢেউয়ের আওয়াজ। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন প্রকৃতির এক বিশাল ক্যানভাসের সামনে দাঁড়িয়ে আছি। দিগন্ত বিস্তৃত জলরাশি আর তার উপরে আকাশের প্রতিফলন। এই বিলের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে মনটা একদম শান্ত হয়ে যাচ্ছে। এরপরে ভাবলাম বিলের উপর দিয়ে যে সুন্দর ব্রিজটা আছে সেদিকে যাওয়া যাক। তো বাইকে করে ব্রিজের দিকে এগিয়ে গেলাম। তো আমরা সামনে এগিয়ে চলেছি। বাইকে বসে দুই পাশে বিলের এই বিশাল জলরাশি দেখতে দারুণ লাগছে। কেমন শান্ত আর স্থির হয়ে আছে পানিটা। মাঝে মাঝে বাতাসের কারণে ছোট ছোট ঢেউ দেখা যাচ্ছে। দেখেন জলের উপর আকাশটা কি সুন্দর দেখাচ্ছে। আর আমাদের বাইকটা এই সুন্দর পথ ধরে এগিয়ে চলছে। একদম খোলা জায়গা, ফ্রেশ বাতাস, এরকম পরিবেশে বাইক চালানোর মজাই আলাদা। আর সামনেই তো সেই ব্রিজটা যেটা বিলের উপর দিয়ে চলে গেছে, সেই ব্রিজে উঠে বিলটা আরো ভালোভাবে দেখবো। এইটুকু পথ বাইকে যেতে যেতে মনে হচ্ছে যেন প্রকৃতি খুব কাছাকাছি চলে এসেছি। এই সেই ব্রিজ, এখানে আমরা গাড়িটা দাঁড় করাবো এবং এই ব্রিজের উপর থেকে চারপাশটা আরো সুন্দরভাবে দেখা যাবে আশা করি। ব্রিজের উপর থেকে জবইবিলের পুরো সৌন্দর্যটা কেমন দেখা যায় সেটা দেখার জন্য আমরা খুব এক্সাইটেড। তো এখানে সামনে আমরা গাড়িটা দাঁড় করাচ্ছি। ব্রিজের উপর থেকে আমরা কিছু ভিডিও শট নেব এবং কিছু ফটোশুট করব, যেগুলো আমি ভিডিওর লাস্টে দিয়ে দেব। ব্রিজের উপর থেকে বিলের পানিটা আরও সুন্দর দেখা যাচ্ছে। নীল আকাশ আর বিলের পানি মিলেমিশে একাকার। বাতাসের হালকা ঢেউ খেলতেছে পানিতে। চারপাশের দৃশ্যটা আসলে দেখার মতো। পানিতে আসলে আমাদের যাওয়া উচিত ছিল, কিন্তু আমরা যাই নাই, কারণ বিলে সেরকম পানি ছিল না। আশা করি আপনাদেরও আমাদের এই জার্নিটা ভালো লেগেছে। ভবিষ্যতে এরকম আরও দারুণ সব মোটো ব্লগিং ভিডিও নিয়ে আমরা হাজির হব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুন।